ভগবান তথাগত বুদ্ধ একদিন তিনি পিণ্ডচারণে বের হয়েছেন। কাশী ভারদ্বাজ ব্রাহ্মণ নামক এক ব্যক্তি তার পাঁচশত গরু জুয়াল ছিল, সেই সেগুলো দিয়ে চাষবাস করত। চাষিদের সবাইকে বসিয়ে তিনি খাবার পরিবেশন করছিলেন। তো বুদ্ধ পাত্র নিয়ে সেখানে গিয়ে দাঁড়ালেন। তো বুদ্ধকে দেখে বললেন যে, হে গৌতম, আমি কর্ষণ করি, বপন করি, তারপর আমি সেই কর্ষণ বপন করে আমি আহার গ্রহণ করি। আপনি বসে বসে কেন খান? আপনি এরকম পিণ্ডচারণ এরকম ধারে ধারে না গিয়ে আপনি নিজেও কি কর্ষণ করে বপন করে আপনার জীবন জীবিকা আপনি নির্বাহ করতে পারেন না? দেখেন কেমন কথা বুদ্ধকে বলতেছে। একজন যিনি চারি অসংখ্য লক্ষাধিক কল্প পারাবি সম্ভার পূরণ করেছেন, সেই বুদ্ধকেই বলতেছে যে যে আপনি কেন কাজকর্ম না করে খান, আপনি কি কাজকর্ম করে খেতে পারেন না? তো বুদ্ধ বলছেন, আমিও কর্ষণ করি, আমিও বপন করি, আমিও কর্ষণ বপন করে আমি আহার গ্রহণ করি। বলতে কোথায়? আপনার তো গরুও দেখছি না, নাঙ্গলও দেখছি না, জুয়ালও দেখছি না, আপনি কেমন করে নিজেই এই চাষ করে বপন করে কর্ষণ করে আপনার জীবন জীবিকা নির্বাহ করেন, একটু বলুন তো। তো বুদ্ধ বললেন, শ্রদ্ধা হচ্ছে আমার বীজ। শ্রদ্ধা কি? আমার বীজ। শ্রদ্ধাটা কি? আমরা হাত জোর করি এটাকে অনেকে মনে করেন লোকটা আমাকে শ্রদ্ধা করতেছে। একজনকে দেখলাম, পা ধুইয়ে দিলাম, বুদ্ধকে পূজা করলাম, বড় বান্দা শ্রদ্ধা করে দানগুলো দিচ্ছি এই বিহার উন্নয়নের জন্য। এরকম আমরা অনেকেই এরকম করি, এটাকে আমরা কি বলি? শ্রদ্ধা বলি। এটা হচ্ছে আসলে শ্রদ্ধার একটি বহির্প্রকাশ, যেটাকে বলে ভক্তি। যার কারণে অনেক সময় একজনকে দেখলাম, তাকে কিন্তু আমার মনে কোনো শ্রদ্ধা নাই, কিন্তু বয়ে সালাম না দিলে, নমস্কার না দিলে সে আমার ক্ষতি করতে পারে, সেজন্য বলতেছি নমস্কার বা সালাম, কিন্তু মনে কোনো তার প্রতি কি নাই, শ্রদ্ধা নাই, অর্থাৎ তার প্রতি কোনো আন্তরিকতা নাই। সুতরাং সেটা শ্রদ্ধা নয়, সেটা হচ্ছে ভক্তি দেখালাম যে। শ্রদ্ধাটা কোনটা? শ্রদ্ধাটা দুঃখ কি, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জানা, জ্ঞান রাখা। আরও যদি সহজ করে বলে, আজকের যে দানোত্তম কঠিন চীবর দান, এই কঠিন চীবর দান সম্পর্কে নিজের মধ্যে অবশ্যই একটি বিশ্বাস রাখা যে ভগবান তথাগত বুদ্ধ জেতবন বিহার অবস্থানকালে পাটীয়বাসী তিরিশ জন ভিক্ষুকে উপলক্ষ করে বুদ্ধ যে প্রথম কঠিন চীবর দান প্রজ্ঞাপন করেন এবং অনবতপ্তের সহস্র পদ্মপুরীতে বসে পাঁচশত অরহৎ ভিক্ষুর উপস্থিতিতে নাগিত স্থবির যখন বুদ্ধের নির্দেশে তিনি ভাষণ করলেন যে কঠিন চীবর দানের আনিশংস কাঠিনা দানাং দাত্তোয়ানা সাঙ্গে গুণবারুত্থামে ইততিংসু মহাকাব্যে না বিজানামি দুর্গাতিন। এই কঠিন চীবর দান সম্পর্কে নাগিত স্থবির বললেন যে শিখি বুদ্ধের সময়কালে আমি একখানা মাত্র কঠিন চীবর দান করে তিরিশ কল্প পর্যন্ত নরক দুর্গতিতে গমন করি নাই। এটার প্রতি যে আপনার একটা শ্রদ্ধা বিশ্বাস, এই বিশ্বাসটা হচ্ছে কি একটি শ্রদ্ধা, এটাই হচ্ছে একটা শ্রদ্ধা। বুদ্ধ বলছেন আমি সঞ্জয় ব্রাহ্মণ হয়ে যখন জন্মগ্রহণ করেছিলাম সেই সময় আমি এই কঠিন চীবর দান করেছি এবং আমি সেই কারণে গাথা বুদ্ধ উক্তি গাথাগুলো ভাষণ করেছি। এই পৃথিবীর সমগ্র দানীয় বস্তু যদি পৃথিবী সমান স্তূপ করে দান করে তথাপি একখানা কঠিন চীবর দানের ষোলো ভাগের এক ভাগ হবে না। এটা নিয়ে আমার অনেক গবেষণা। এটা কেমন কথা, পৃথিবীর সব দানীয় বস্তু স্তূপ করে দান করলে একখানা কঠিন চীবর দান হবে না, ষোলো ভাগের এক ভাগ হবে না। আমি নিজে নিজে কিছু উত্তর খুঁজে পেয়েছি। সেটা হচ্ছে আসলে পৃথিবীর সব দানীয় বস্তু স্তূপ করে যদি আপনি আমাকে দান করেন আমি নিতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু কঠিন চীবর আমার একার পক্ষে নেওয়া সম্ভব নয়। এই কঠিন চীবর গ্রহণ গ্রহণ করতে হলে সঙ্গের অনুমতি লাগবে। সঙ্গ যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি এই চীবরটি গ্রহণ করতে পারবো। যদি সঙ্গ অনুমতি না দেয় তাহলে আমার পক্ষে এটি গ্রহণ করা সম্ভব নয়। আসলে বিনয়ের সাথে এখানে একটি গভীর সম্পর্ক বিদ্যমান বলে এই কঠিন চীবর দানটি আসলে কঠিন। এবং বৌদ্ধ ধর্ম দর্শনে বিনয়ের সাথে সম্পৃক্ত অনেকগুলো দান আছে। যদিও অনেকে বলে যে বিনয়ের সাথে সম্পৃক্ত শুধু চীবর দান না, বিনয়ের সাথে সম্পৃক্ত আহারও। যেমন বারোটার পূর্বে আপনাকে কি আহার গ্রহণ করতে পারবেন তার বিনয় কিন্তু আছে, বারোটার পর আপনি কি গ্রহণ করবেন তার একটা বিনয় আছে, আপনি কোন ধরনের চীবর সবসময় পরিধান করবেন সেটা কিন্তু বিনয় আছে, কোন ধরনের কাপিয়ে না করে কোন জিনিস গ্রহণ করবেন কোন জিনিস গ্রহণ করবেন না তার একটা বিষয় কিন্তু বিনয় আছে। সুতরাং বৌদ্ধ ভিক্ষুরা বিহার গ্রহণ করতেও, বিহার প্রতিষ্ঠা করতেও, জীবন চলতেও সেখানে কিন্তু অষ্টপরিষ্কার কী কী হবে তার বিনয় আছে। তো আমরা অনেক সময় আমাদের মধ্যে অনেকে বলে ফেলে ওদের কঠিন চীবর ছাড়া অন্য কোনো আর বিনয়ের সাথে সম্পৃক্ত নয়। আসলে কথাটা তা নয়। বুদ্ধ ভিক্ষুদের জীবনাচরণে সব কিছু বিনয়ের সাথে সম্পৃক্ত যুক্ত এবং বুদ্ধ যে নির্দেশনা দিয়েছেন সেভাবেই তার জীবনটাকে অতিবাহিত করতে হয়। তবে বিনয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যখন দাতা এই দানগুলো গ্রহণ করে অন্য দানের ক্ষেত্রে বুদ্ধ সেই কথাটা সার্বজনীনভাবে বললেও কিন্তু বিধি নিয়ম অনুসারে সুস্পষ্ট উল্লেখ করেছেন, যখন দাতা এই কঠিন চীবর দান করবে, গ্রহীতাকে গ্রহণ করার সময় অবশ্যই অবশ্যই লোভহীনভাবে গ্রহণ করতে হবে। যদি লোভচিত্তে এই চীবর গ্রহণ করে তাহলে সেই চীবর কঠিনে আশ্রয় করা যাবে না। এই আমার মনে হচ্ছে এই বিনয়গুলোর সম্পৃক্ততার কারণে এই কঠিন চীবর দানটি অতীব গুরুত্ববহ। এবং বুদ্ধ বললেন যে পৃথিবীতে তাসমাহি জানা মানে না কঠিনস্য গুণং বাহুং দাতব্যাং কাঠিনাং দানাং বাবিসাতি মহাফলাং। এই কঠিন চীবর দানের আনুষঙ্গ সম্পর্কে জেনে জীবনে সকল মানুষকে একবার হলে যেন কঠিন চীবর দানকর্ম সম্পাদন করে। সুতরাং এই যে একটা বিশ্বাস, এই যে অন্তর্জগতে একটি ধারণা পোষণ, এবং তার সাথে আরও যদি একটু সহজ করে বলি, কর্ম কর্মফলকে বিশ্বাস, নির্বাণ বিশ্বাস, পাপ পুণ্য বিশ্বাস, মৃত্যুর পরে আমি যদি পাপকর্ম করি নরকে যেতে হবে, পুণ্য করলে আমি স্বর্গে যেতে পারবো, এই যে বিশ্বাস, এটাকে মূলত বলা হয় শ্রদ্ধা। তো শ্রদ্ধার চারটি ভাগে বিভক্ত। একটা হচ্ছে অকাপ্য শ্রদ্ধা, একটা হচ্ছে প্রসাদ শ্রদ্ধা, একটি হচ্ছে অধিগম শ্রদ্ধা, আর হচ্ছে আগমন শ্রদ্ধা। অকাপ্য শ্রদ্ধা কি, প্রসাদ শ্রদ্ধা কি? অকাপ্য শ্রদ্ধা মানে অনেক সময় আমাদের মনে উদিস, কি সুন্দর আজকে অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ বুদ্ধ কি ধর্ম দেশনা করেছেন, ও ভান্তে কি কথা বলেছে, ইচ্ছে হচ্ছে আমার যাহা কিছু আছে সব কিছু দান ধর্ম করে দিই, এই ধরনের একটা শ্রদ্ধা উৎপন্ন হয়। অনেকে অনেক বড় আয়োজন করেছে, বলছে না আমি এরকম একটা অনুষ্ঠান করব, এরকম তার একটা শ্রদ্ধা উৎপন্ন হয়েছে। হ্যাঁ জীবন তো অসার, এখানে কী বা আছে, এরকম চিন্তা করে অনেকে দান করে, কিন্তু কিছুক্ষণ পর আবার সেটা চলে যায়, বলছে আ এটা আর কি, এরকম এরকম অনেক সময় উৎপন্ন হয় না, এই আছে এই নাই, এরকম শ্রদ্ধাকে বলা হয় ওকাপ্য শ্রদ্ধা। এটা আপনাদের আমাদের সবার মধ্যে সেটা আছে। আর একটা হচ্ছে প্রসাদ শ্রদ্ধা। প্রসাদ শ্রদ্ধাটা কীরকম? যেমন অনেক সময় আমরা বন্দনা করছি, ইতিপিসো ভাগাবারাম বলতে বলতে তখন নিজের মধ্যে পঞ্চ নিবারণ শূন্য হয়, নিজের মধ্যে তখন কোনো লোভ দ্বেষ মোহ থাকে না। হ্যাঁ কি জীবন। আপনারা যারা বুদ্ধ হয়ে গিয়েছেন, আমি আপনাদেরকে সেই অনুভূতির কথাটা বলি, প্রসাদ শ্রদ্ধাটা। যখন বুদ্ধগয়া মূল মন্দিরে ঢুকেন, দেখবেন স্ত্রী বলেন, পুত্র বলেন, কন্যা বলেন, স্বামী বলেন, কারো কথা সেখানে যেন মনে থাকে না। কোন মানুষ কি করছে সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নাই। আপনি আপনার মতো আছেন, চিত্ত যেন নির্মল। আপনার সামনে হাজার হাজার টাকা অমুক সমুক মানুষের দিচ্ছে, কোনো লোভ সেখানে কেন জানি উৎপন্ন হয় না। এটা আমি একশো জনের সাথে কথা বলেছি, একশো জনের থেকে আমি এটা ওপিনিয়ন নিয়েছি, একশো জন আমার সাথে সহমত পোষণ করেছে ভান্তে ঠিক। এ বুদ্ধ হইয়াতে যখন মূল মন্দিরে ঢুকে আসলে সেখানে পুরুষ নারী কি কেমন এগুলো নিয়ে কোনো নাই, একজনের সাথে একজন জোরে ধাক্কা লাগলেও দেখবেন কেন জানি মৈত্রী এমনি এমনি চলে আসে, মানে কোনো ধরনের ঝাঁকড়া বিভেদ কোনো কিছু নাই। এই যে উপলব্ধি, এটি কি আপনি উপলব্ধি করেছেন? একটু উপলব্ধি করে দেখেন, ধাক্কা লাগলেও জোরে একটু একজন একজনের প্রতি কি সানব খেয়েছে, সেও কোনো কথা বলে না, যে দিয়েছে তারও কোনো কথা নাই। আমার কাছে একটি অসাধারণ অনুভূতি মনে হয়, এটা হচ্ছে প্রসাদ শ্রদ্ধা। যখন বুদ্ধের প্রতি শ্রদ্ধাবোধটা সেভাবে জাগ্রত হয় তখন নিজে কীরকম হয় সেই উপলব্ধি বিষয়টা আমি আপনাদের সাথে এখানে বললাম। এটাই হচ্ছে প্রসাদ শ্রদ্ধা।